জানো তো, আমার এই ছোট্ট ঘরটাকেই কিন্তু আমি সারাদিন ধরে গুছিয়ে যতটা পারি চেষ্টা করি গুছিয়ে রাখার। তবে জানি না তোমাদের চোখে আমার কাজগুলো কতটা ভালো লাগে। তবে যখন প্রত্যেকে কমেন্ট করো তখন কিন্তু আমার মনটা ভরে যায়। তোমাদের কমেন্টগুলো যখন আমি পড়ি ভীষণই ভালো লাগে। তবে জানো তো, এই ছোট্ট ঘরটাকেই কিন্তু সারাদিন অক্লান্ত পরিশ্রম, দিন রাত যে 24 ঘন্টা থাকে সমস্ত সময়টাই কিন্তু আমার লেগে যায় এই ছোট্ট কুঠিরটাকে গোছাতে। তবে কাজগুলো করতে ভীষণ আমি ভালোবাসি। জানি না কতটা পরিপাটি করে গুছিয়ে করতে পারি আমি, তবে না আমার ভীষণই ভালো লাগে কাজগুলোকে একটু সুন্দরভাবে গুছিয়ে করতে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও না বেশ ভালো আছি। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক অনেক স্বাগত। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর প্রিয় বন্ধুরা, কেউ স্কিপ করে দেখো না, আর ভিডিওর কোথাও যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক করো প্লিজ। আর জানো তো বন্ধুরা, বারটা হলো আজ সোমবার আর তারিখটা হলো 24 তারিখ। এই দেখো মার্চ মাসের 24 তারিখ তো দেখতে দেখতে হয়ে গেল, আর কদিন পরেই কিন্তু মাসটা চলে যাবে, তারপরে চলে আসবে এপ্রিল ফুল। তাই দেখো সকালবেলা তো আজও উঠেছি কিন্তু আমি খুব সকালে, ওই 5:30টার দিকে উঠেছি। তা তখন থেকে আর আমি ভিডিওটা শুরু করিনি। ঝটপট করে ঘরের কিছুটা কাজ আমি করে নিয়েছি, যেমন রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি। তারপরে এই দেখো আশেপাশে সমস্ত কাজবাজি আমার হয়ে গেছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। দেখতে পেলে প্রিয় বন্ধুরা, আমার মাম্মাম কিন্তু আমাকে নকল করছিল। আমি কিভাবে বসছিলাম, আমি কিভাবে হাঁটছিলাম সবটাই ও নকল করছিল। তবে ও আমাকে কপি করছিল, বেশ ভালোই লাগছিল। তারপরে এই দেখো ঘরে চলে এসেছি আর মেয়েটা খুব কান্না করছে।
কোথায় যাবো, কোথায় যাবো, কোথায়?
ওর এখন জেদ হয়েছে, ও বাইরে আরও হাঁটবে।
বাইরে? কেন বাইরে? কি করতে?
তাই আমাকে বলছে চলো মা আমরা আরও হাঁটাহাঁটি করি। কিন্তু আমার হাঁটলে কি বলো কাজ হবে? আমার তো ঘরে আরও অনেক কাজ আছে গো। কিন্তু এখনকার বাচ্চারা এত জেদি, এত জেদি, কি বলবো, ওদের জেদটা কিন্তু আমাদের জেদের থেকে অনেকটাই বেশি।
চলো চলো চলো। কোন দিকে যাচ্ছ? চলো। এ বাদা কোথায় থাকে? কোন ঘরে?
আমরা যেটা জেদ করব সেটা কিন্তু কখনোই হবে না, ওরা যেটা জেদ করবে সেটা আমাদের করে দিতেই হবে।
কোন কোথায় থাকে? আবার জোরে বলো, কোথায় থাকে? নতুন ঘরে? তুমি নতুন ঘরে যাও, তাই যাও, চলে যাও।
কিন্তু আমার একটা বিষয়ে ভীষণই খারাপ লাগে, সেটা কি বলতো, আমরাও তো ছোট ছিলাম, কিন্তু আমরা না খুব মায়ের বাধ্য ছিলাম। মা যা বলতো সেটা অক্ষরে অক্ষরে পালন করতাম। জানো তো একটা গল্প বেশ মনে পড়েছে আমার ছোট্টবেলার কথা। সেটা কি বলতো, একদিন আমরা তো তিন ভাই বোন, আমার বড় একজন দাদা আছে, তারপরে আমি, তারপরে আমার ছোট ভাই। একদিন কি করেছে, এই গল্পটা আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার মা খুব রাগী ছিল, জানো তো, ভীষণই রাগী ছিল। একদিন আমাদের তিন ভাই বোনকেই, ধরো দাদা দোষ করেছে আর আমি ঘরে ছিলাম, আর আমার ভাইটাও ছোট ছিল, কিন্তু দাদা যেহেতু দোষ করেছে আর মা না রেগে গেছে খুব একটা বিষয়ে। তখন আমরা খুবই ছোট, মানে কি বলবো, খুবই ছোট। আর আমি কিন্তু ঘরে ছিলাম, আর আমার দাদা আর আমার মা কিন্তু খুব রাগী ছিল, কিন্তু আমার বাবা না আমাদের কখনোই মারেনি। কিন্তু যেই মা মারতে এসেছে আর দাদা ঘর থেকে দৌড় মেরেছে, আর তখন আমি ছিলাম বাইরে। আর আমি ভেবেছি আমার মা বুঝি আমাকেও মারবে। আর আমার দেখা দেখি আমার ছোট ভাই, সেও ভেবেছে ওকেও মারবে। মানে আমার মা খুব রাগী ছিল, ভেবেছে আমরা সবাই অন্যায় করেছি। আর ও সেদিন যেটা বলতে ভুলে গেলাম, পড়ার কথা ছিল, কিন্তু আমি না পড়ে ঘুরে বেড়েছিলাম। আর তার জন্যই আমরা তিন ভাই বোনই ভয়তে গুটিসুটি মেরে মানে তিনজনই দৌড় মারছি, জানো তো। আর মজার বিষয়, মানে একজনকে মারবে কিন্তু আমার মা, কিন্তু আমরা তিনজনই বাড়ি থেকে পালিয়েছি, মানে তিনজনেই এক পথ দিয়ে দৌড় মারছি। আর যখন দৌড় মারছিলাম পিছনে আমার মা ছিল, আর তার সঙ্গে পাড়া প্রতিবেশী প্রত্যেকেই বলছিল দাঁড়া দাঁড়া দাঁড়া। কিন্তু একটা বিষয়ে আমার বাবা না আমাদের কখনোই মারেনি, আর জানতাম বাবার কাছে পালালে আর মাও আমাদের মারতে পারবে না। ওই জন্যই আমরা তিনজনই মাঠের দিকে ছুটেছিলাম বাবার কাছে। আর বাবার কাছে যাওয়া মাত্র, আর বাবার কাছে ছিল লাঠি, আর মা না মানে হতস্তম্ভ হয়ে গেছে যে আমরা মাঠে কেন যাচ্ছি। কিন্তু মার আর ওটা খেয়াল ছিল না যে মাঠে বাবা আছে। তারপরে যেই মা বাবাকে দেখেছে, তারপরে মারও মুখটা শুকিয়ে গেছে, আর আমরাও না বাবার কাছে তারপরে বলার পরে তারপরে আমার বাবা আবার আমাদের বলল, যা বাড়ি যা, তোর মা আর কিছু বলবে না। আর মা না সত্যিই কিছু বলেনি। তারপরে বাড়ি চলে আসলাম। তাই বলি, শুনতে পেলে আমার কথাগুলো, বুঝলে আমরা কতটা ভয় পেতাম। কিন্তু এখনকার বাচ্চারা তো ভয় পায় না, তবে ভয় না পাক আর কথাও শোনে না গো, অনেকটাই অবাধ্য। তবে বেশ মাঝে মাঝে ওদের দুষ্টুমিগুলো কিন্তু অনেকটা ভালো লাগে আমাদের। তবে একটা বিষয়ে আমরা প্রত্যেকটা গার্জেনই একটা বিষয়ে ভীষণই খারাপ করি, সেটা কি, কোনো কিছু চাওয়ার আগে না ওদেরকে আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করি। ওই জন্য ওদের মানে না পাওয়ার জিনিসটা খুবই মানে দুর্বল, কোনো কিছু না পেলেই ওরা কান্নাকাটি করে বা বিরক্ত বোধ করে আমাদেরকে।
তার জন্য। আর সবচেয়ে বড় কথা, আমাদের জীবনটা ছিল সম্পূর্ণ অন্যরকম আর ওদের জীবনটা সম্পূর্ণ আলাদা। তবে আমরাই ওদেরকে অতিরিক্ত ভালোবাসা দিয়ে ফেলেছি তো, তাই ওরা এরকম অবাধ্য হচ্ছে। তবে যাই হোক, অনেক গল্প করলাম, অনেক কিছু বললাম। আর এই দেখো বলতে বলতে কিন্তু অনেকগুলো কাজ করে নিয়েছি আমি। আর এখন কিন্তু এই যে ঘরটা তো ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে এই যে সুন্দর করে ঘরটাকেও মুছে নিচ্ছি। আর আমি না প্রতিদিনই এই যে খাটের তলাটাও ভালো করে পরিষ্কার করে নিই, না হলে এই যে রাস্তার পাশে ঘর আমার, আর প্রতিদিন না রাস্তার ধুলোটা বাড়ির ভিতরে কিন্তু ঢুকে আসে। আর টিনে একটুও ফাঁকা নেই, তবুও না ধুলোগুলো যে কেমন যেন ঘরের মধ্যে চলে আসে। আর এতটা কষ্ট হয়ে যায় কাজগুলো করতে, ভাবি একদিন পর একদিন ঘরটা মুছবো, কিন্তু কিছুতেই পারছি না গো, প্রতিদিনই মুছতে হচ্ছে। আর ওই যে অপরিষ্কার জিনিসপত্র আমার একদমই ভালো লাগে না, ওই জন্যই না মানে যত কষ্ট হোক তবুও দেখো এই যে সুন্দর করে ঘরটাকে মুছে নিলাম। আর এর মধ্যে এই যে জামা কাপড়গুলো বাইরে বের করে নিলাম, আর এইগুলো না একটু সার্ফ জলে কেচে দেবো। আর আমি আগেই এক বালতি জল তুলে রেখেছিলাম, আর এগুলো যেহেতু বেশি নোংরা হয়নি ওই জন্য এই যে কলের জলেই ভিজিয়ে দিলাম, আজ আর গরম জল করিনি গো। আর এই যে সকালবেলা যে নাইটিটা ছেড়ে রেখেছিলাম সেটাও না জলে ভিজিয়ে রেখেছিলাম, আমার আর খেয়াল ছিল না, তার জন্য সেটাও সার্ফে দিয়ে দিলাম। আর এখন কিন্তু 9টা মতো বাজে জানো তো, ঘরের সমস্ত কাজই আমার হয়ে গেছে। আর আমি এই যে 9টার মধ্যে এখন কিন্তু স্নানটা করে নেব এই কাজগুলো করে। আর এই যে থালা বাসনগুলো অনেকগুলোই পড়েছে। আর আজকে না ওর পাপা শুধু রুটিই নিয়ে গেছে, রুটি আলু ভাজি এটাই নিয়ে গেছে টিফিনে। ওর বাবা আজকে আর ভাত খায়নি, কেন বলো তো, শরীরটা ভালো যাচ্ছে না। তারপরে বলছে যে তুমি আবার দুপুরে রান্না বান্না করবে, ওই জন্য থাক এখন এই হালকা পাতলা টিফিনই আমি দুপুরে খেয়ে নেব। তারপরে দেখো কথা বলতে বলতে থালা বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, এখন ঘরে রেখে আসবো। তারপরে দেখো এই যে আমার স্নান করা হয়ে গেছে, আর স্নান করে এই যে নাইটিটাকে মেলে দিচ্ছি, আর ওইগুলো তো আগেই মেলে দিয়েছি। আর এই দেখো সেদিন ওই যে নতুন দুটো নাইটি এনেছিল, তার থেকে এই যে একটা পরেছি। আমার গায়ে কেমন লাগছে নাইটিটা তোমরা কমেন্ট করে বলো। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে নাইটিটা। আর এখন চলে যাব পুজোটা করতে। তারপরে আমি পুজো করে নিয়েছি। আর এর মধ্যে দেখো বাড়িতে চিকেন নিয়ে এসছে। আজকে বাড়িতে আমার ছোট ভাই আসবে, মানে আমার ছেলেকে দিতে আসবে, তার জন্যই দেখো এই যে চিকেন এনেছে। আর চিকেনটা আমাদের বড় ছেলে পরিষ্কার করলো। আর এই দেখো চিকেনটা পরিষ্কার করা হয়ে গেছে। আর এর মধ্যে না আমি মাম্মামকে খাইয়ে ঘুম পড়িয়ে দিয়েছি, আর আমার মাম্মাম কিন্তু এখন ঘুমোচ্ছে। আর আমি এই যে এখন রান্না করতে যাব, তাই যে মাছটা বের করে মাছে জল দিয়ে দিলাম।
আর ওদিকে মাছের জড়তা ছাড়তে ছাড়তে আমি এইদিকে মানে একটু গরম জল দিয়েছি, তো মাছের ইয়েটা বরফটা কেটে গেছে। তারপরে মাছগুলোকে ধুয়ে নিয়ে লবণ হলুদও মাখিয়ে নিয়েছি। আর এইদিকে জানো তো আজকে আমার মিক্সচারটা না খারাপ হয়ে গেছে, লঙ্কাটা একটু বেটেছি কোনো মতে। তারপরে এই যে হাতে আজকে মশলাটা করে নেব, জিরেটা বেটে নেব। হাতে মশলা বাটলে খেতে খুব টেস্ট লাগে সেটা আমিও জানি, কিন্তু সময়ের অভাবেই না ওই মিক্সিতে করা মশলাটা খাই। তারপরে এই দেখো উনুনে রান্না করছি কেন বলো তো, খুবই ব্যস্ত তবুও উনুনে আজকে রান্না করছি, কেননা ভাতটা গরম থাকবে, যেহেতু ওরা বেরিয়েছে একটু বেলা করে, আর আস্তে আস্তে ওই 2টো 2:30 বেজে যাবে। আর রান্না করে যদি উনানে রাখি না তাহলে খাবারটা গরম থাকবে, ওরা এসে গরম গরম খেতে পারবে, ওই জন্যই কিন্তু আজ উনুনে রান্না করছি। আর ওইদিকে দেখো আমার জিরে বাটাটা হয়ে গেছে, আর এখন এই যে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেব। আর এদিকে মাছ ভাজাও হয়ে গেছে। এটা কিন্তু পাবদা মাছ, আজকে না আমি পাবদা মাছ দিয়ে এই শিম আলুর ঝোল করব, সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো এই যে পাবদা মাছ ভাজার পরে যে তেলটা ছিল তার মধ্যে কিন্তু আমি আলুগুলো সুন্দর করে কষিয়ে নিয়েছি লবণ হলুদ দিয়ে। তারপরে এই যে গরম জল দিয়েছি। এখন এই যে আলুটা যেই হালকা সিদ্ধ হয়ে গেছে, তারপরে এই যে মাছগুলো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব এই যে ছিম আর লঙ্কা। তারপরে যে ঢেকে দেব। এখন আরও 5 মিনিট ঢাকা থাকবে। আর ছিমটা না বেশি গলে গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না। আর পাবদা মাছ দিয়ে যেহেতু করছি, আর পাবদা মাছগুলো কিন্তু আমি খুব কড়া কড়া করে ভেজেছি। তারপরে ফোড়নে দিলাম গোটা জিরে আর তেজপাতা, আর কিছুই কিন্তু দিইনি। আর আমি তো জানোই খুব সিম্পলভাবে সবজি রান্না করি, মানে এর মধ্যে কিন্তু কোনো বাটা মশলাই দিইনি আমি, শুধু এই যে জিরেটা তুলে রেখেছিলাম সেটা হাতা দিয়ে বেটে তারপরে সেটাই দিয়ে দিয়েছি। তার সঙ্গে দিয়েছি দুটো আলু হাতা দিয়ে ছেঁচে নিয়েছি। তারপরে এই যে তরকারির মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমার ছিম দিয়ে পাবদা মাছের রেসিপিটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তারপরে এই যে এদিকে গরম জলটা না অনেক সময় ধরে ফুটছে, তাই কিছুটা চিকেনের জন্য নামিয়ে নিয়ে তারপরে এই যে চালটাও দিয়ে দিলাম। আর এই দেখো রান্না করতে করতে বলেছি না আমি একদমই বসে থাকি না। এই যে কিছুটা লঙ্কা ছিল ফ্রিজে, তাই লঙ্কাটা যখন বের করেছি দেখলাম এর মধ্যে বোটা আছে, তাই বোটাগুলো ফেলে নিচ্ছি। আর আমি রান্না করতে করতেই না ঘরের অনেকটা কাজ করে নিই, না হলে না একবারে অনেক কাজ জড়ো হয়ে গেলে করতে গেলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। ওই জন্য এই দেখো এদিকে মশলাটাও আমার কষানো হয়ে গেছে, আর ওদিকে লঙ্কার বোটাও ছাড়ানো হয়ে গেছে। আর এই যে এখন এই যে চিকেনটাও দিয়ে দিলাম। এখন ভালো করে চিকেনটাকে কষিয়ে নেব। আর চিকেন রান্না তো তোমাদের প্রতিদিনই দেখায় আর প্রতিদিনই বলি, আজ আর ডিটেলসে বলবো না।
আর ওদিকে আমার ভাতটাও প্রায় হয়ে গেছে, ভাতেও একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। আর এদিকে এই যে চিকেনটাও প্রায় কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো জল, গরম জল তো তুলে রেখেছি। আর এই যে জল দিয়ে দিলাম। আর উনুনে রান্না করতে না আমার কিন্তু ভীষণই ভালো লাগে, কিন্তু আজ না বেশ গরম পড়েছিল, তার জন্যে পাখাটা হালকা করে চালিয়ে দিয়েই এই যে উনুনে রান্নাটা করে নিচ্ছি। আর এই দেখো চিকেনে অনেকটা জাল হয়ে গেছে, এখন ঝোলটা বেশ গাঢ় গাঢ় হয়ে গেছে। আর এই যে গোটা গরম মশলা হাতে বেটে নিচ্ছি। আর ওদিকে আমার ভাতও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর কিছু থালা বাসন ছিল সেগুলো আমি মেজে নিয়ে এসেছি চিকেনটা হতে হতে। আর এখন শুধু এই যে এই কড়াইটাই আছে, এটা মাজলে আমার রান্না বান্নার পরে যে এতগুলো থালা বাসন পারে সবটাই কিন্তু আমার মাজা কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো চিকেনের কালারটা না বেশ সুন্দরই হয়েছে। আর এই যে ডাটার মতো যেগুলো দেখছো, তোমাদের তার বলার মতো কিছুই নেই, যেহেতু আমরা প্রতিদিনই দিই। এটা হলো চই ঝাল। আর গরম মশলাটা না বেটে দিলে সব থেকে বেশি মাংসতে কিন্তু টেস্ট হয়। আমি কিন্তু ওই প্যাকেটের গরম মশলা ইউজ করি না, বেশিরভাগ হাতেই বেটে দিই। আর এই যে আমার চিকেনটাও হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর রান্নাঘরটা তো আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি আগেই। আর রান্নাঘরটা আমার ঝাড় দেওয়াও হয়ে গেছে, এখন শুধু এই উনানের পাটটা ঝাড় দিলে হয়ে যায়। আর শিলপোতোটাও ধুয়ে নিয়েছি, এই যে রেখে দিলাম। এখন চলে যাব কলপাড়ে, একেবারে কড়াইটা মেজে আনবো। তারপরে তার আগে ভাবলাম যে উনানটা লেপে দিই। কেন বলো তো, এই যে গরম গরম উনানটা লেপে দিচ্ছি, কেননা এখানে একটু ঝোল পড়েছে, উনুনটা দেখতে ভীষণই বাজে লাগছিল, তাই ভাবলাম আজকে গরম উনুনটাই লেপে দিই। আর গরম উনুন লেপলে না মানে কি বলবো, ওই কালি কালিটা ভাবটা থাকে না, ঝটপট করে শুকিয়েও যায়। আর দেখবে কালি কালি থাকলে না দেখতে কেমন যেন লাগে উনুনের পাটটা। তারপরে এই দেখো আমার কড়াই মেজে আনা হয়ে গেছে। আর আমি নিজেও একটু চোখ মুখ ধুয়ে এসেছি। আর এই দেখো এর মধ্যে কিন্তু থালা বাসন সমস্তটা গুছিয়ে নিয়েছি। আর রান্নাবান্না করার পরে যদি ঘরটা সুন্দর করে গোছানো থাকে না, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর এলোমেলো থাকলে কিন্তু একদমই ভালো লাগে না। আর গ্যাস ওভেনটা তো আজকে বেশি ইউজ করিনি, ওই জন্য বেশি নোংরা হয়নি। আর এই দেখো সকালের একটু আলু ভাজি আর ডিম ভাজি একটু সামান্য একটু আছে, ওটা আমি খেয়ে ফেলবো। আর এই দেখো এই যে চিকেনটা।
আর চিকেনটা তো খুব সুন্দরই হয়েছে কালার। আর এই দেখো পাবদা মাছ দিয়ে শিম আলুর তরকারিটা। আর এই তরকারিটা না অসাধারণ লেগেছিল খেতে। পাবদা মাছ দিয়ে শিম আলুর রেসিপিটা অসাধারণ হয়েছে। আমার ভাইও বলেছে খুব ভালো লেগেছে দিদি, আর প্রত্যেকেই বলেছে, আর আমিও নিজেও খেয়েছি, খুব ভালো লেগেছে আমার কাছে। তাই এই পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওর সাথে আছো, তোমাদের সবাইকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্রিয় বন্ধুরা, তোমাদের যদি একটু ভালো লাগে আমার ভিডিওটা, অবশ্যই একটা ভিডিওতে লাইক করো। আর যে সকল নতুন বন্ধুরা আজ আমার ভিডিওটা দেখছো, তাদেরকে বলছি, তোমার যদি ভালো লাগে তাহলে কিন্তু তুমিও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দে আমার ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো। আর যে সকল বন্ধুরা প্রতিনিয়ত কমেন্ট করছো, তোমাদের সবাইকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ, নতুন পুরাতন সবাইকে, আর সাধারণ ভিউয়ার্সদেরও অসংখ্য ধন্যবাদ। তোমরা প্রত্যেকেই এভাবে আমার পাশে থেকো। আর এই দেখো, কথা বলতে বলতে তো সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু ভাই আর ছেলে বাড়িতে চলে এসেছে, আর অনেক দূর থেকে এসেছে, ওই জন্য ওদেরকে আগে ড্রেসটা চেঞ্জ করতে বলে ওদেরকে খাবার দিয়ে দিচ্ছি, আর ওরা কিন্তু খেয়ে নিচ্ছে। আর ওদের আসার ভিডিওটা তোমাদেরকে আর দেখালাম না, তাই তোমরা প্রত্যেকে এভাবে আমার পাশে থেকো, সাথে থেকো। আর মেয়ে না খুব খুশি হয়েছে ওর ছোটো মামা আসাতে। আর এখন কিন্তু 3টে বেজে গেছে, তাই ভিডিওটা এই পর্যন্ত। প্রত্যেকে ভালো থেকো, টাটা।